হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি স্লিপার বাসের মোড অ্যান্ড স্কিনের রিভিউ নিয়ে। আজকের যে স্লিপার বাসটা থাকছে সেটা হচ্ছে 46 EXPRESS, যেটা অনেকে আমাকে বলছিলেন যে ভাইয়া এটা কবে আনবেন, একটা স্কিন বানাই দেন আপাতত। তো মোড আনা তো সম্ভব না, কারণ বাংলাদেশে তো অনেক রকমের স্লিপার বাস আছে। তো এখন আমি আপনাদের মাঝে এটা যেটা রিভিউ করতেছি এটা হচ্ছে SR মডেলের একটি বাস, যে SR2। এটা হচ্ছে যে কয়দিন আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম উরিন হাইগারের একটা স্কিন দিয়ে যে video mod and skin release করছি, যেটা দেখছেন যেটা ইন্দোনেশিয়ার একটি মড ছিল। তো এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ার মোড, যেটা প্রথমে আমি উরিন ট্রাভেলসের স্কিন দিয়ে রিলিজ করছি, তারপরে দ্বিতীয়বার রিলিজ করছি ইরো কোচ, এখন তৃতীয়বার যেটা করতেছি সেটা হচ্ছে 46 EXPRESS দিয়ে। তাহলে এটার ভিতরে কিন্তু স্কিন কিন্তু আপডেট করতেছি। যারা এই যে কমেন্ট করেন যে ভাই স্কিন দেন স্কিন দেন, একটা স্কিনে হয় না, আর অনেকগুলো স্কিন দেন। তো এই যে ভাই দেখেন, এটা এখানে কিন্তু আমাদের আরেকটা স্কিন কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো এই স্কিনটা কিন্তু এখন আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে একটা পাসওয়ার্ড পাবেন, সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি ফাইলটাকে আনজিপ করতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু সেটার লিঙ্ক দেওয়া আছে। আর যিনি এই স্কিন বানাইছে তারও কিন্তু ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে তার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং তার কাছ থেকে পেইড জিনিস বলতে কি বুঝি আমরা, মানে টাকা দিয়ে। আপনারা যদি চান যে ভাই আমাকে পার্সোনালভাবে আমাকে কিছু এইচডি বা স্কিন বানাই দেন, আপনাকে আমি এই কয় টাকা দিব, তো সেখানে আপনি তার কাছ থেকে পেইড বা স্কিন বানিয়ে নিতে পারবেন। এখন এখানে যে স্কিনগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোটামুটি ভালোর মধ্যে আছে, তবে মিডিয়াম থেকে একটু হাই, মানে তেমন একটা হাই না। আপনারা যদি একটু মানে প্রো মানে হাই লেভেল বা আলট্রা প্রো লেভেলের যদি একটু মানে এইচডি ভাবে যদি স্কিন বানিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা তার সাথে মনে করেন যে কথা বলতে পারেন, কথা বলে প্রফেশনালভাবে যে স্কিনটা দরকার সেটা কিন্তু আপনারা তার কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি দুঃখিত, একটু আগে SR2 না SR3 হবে যে বাসটা আর কি, এটা হচ্ছে SR3, এটা হচ্ছে হিনোর একটি বাস। আর এটাতে মনে করলেন যে আপনারা এটা কিন্তু কোনো স্লিপার বাস হবে না, এটা কিন্তু স্লিপার বাসের আমরা স্কিন অ্যাড করছি, তবে এটার ভিতরে কিন্তু মানে হাইগারের সিস্টেম করা। বাংলাদেশে যে হাইগারগুলো আছে, যেমন হামজা মোটরস, তারপর হচ্ছে শ্যামলী হাইগার, ওইগুলোতে যেমন সিট পাবেন এইটাতে কিন্তু ঠিক তেমনটা সিট পাবেন। তবে এটাতে স্কিনে মানে আপনার স্কিনটাকে আমরা আর কি স্লিপারের স্কিন অ্যাড করছি, যাতে স্লিপার একটা সুন্দর সুন্দর দেখা যাবে, সেম টু সেম একটা স্লিপার বাসে রূপান্তরিত হয়ে গেছে। কারণ আমরা তো সবাই ইন্দোনেশিয়ার যে মোডগুলো আছে এগুলোতে কিন্তু প্রায় আমরা বাংলাদেশে যারা আছে অনেকে কিন্তু স্কিন অ্যাড করে আমরা কিন্তু সবাই খেলি, কারণ ইন্দোনেশিয়ার কিন্তু অনেকগুলো কিন্তু মড মানে হাই লেভেলের। কারণ আসলে আমরা বাংলাদেশি মড যদি খেলি, বাংলাদেশি মডগুলো কিন্তু বাইরের দেশের মডের সাথে কিন্তু কোনোভাবেই কিন্তু মিল খায় না, মানে যেগুলো ওয়ান যে।
তবে কিছু কিছু এসি বাস আছে যেগুলো বাইরের দেশ থেকে একবারে রেডিমেড হয়ে তৈরি হয়ে আসে, এগুলো কিন্তু অন্য অন্য দেশের সাথে কিন্তু মিল খেয়ে যায়, কারণ সেগুলো কিন্তু বাইরের দেশ থেকে আসে একদম। আর যেগুলো খালি চেসিস বাংলাদেশে আসে সেগুলো তো মানে আমাদের বাংলাদেশি মানে যেভাবে ওয়ার্কশপরা বানায় ওনাদের নিজেদের মডেলিং করে বানায়, এর জন্য আমাদের মডগুলো কিন্তু বাইরের দেশে তেমন একটা চলে না। তবে বাইরের দেশের মডগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক পরিমাণে কিন্তু চলে এবং ভাইরাল। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন কোন স্লিপার বাস চান সেই স্লিপার বাসগুলোর ছবিগুলো আমার সোহাগ গেমিং যে ফেসবুক গ্রুপ আছে বা আমার দেশি বাস সিমুলেটর ফেসবুক গ্রুপ, দুটো গ্রুপই আমি দুটো গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখছি। আপনারা চাইলে সেই গ্রুপে সরাসরি পোস্ট করতে পারেন স্লিপার বাসের। যদি একটা দেন ভাই আপনার একটা কি বলে একে ট্রাভেলস, যে একে ট্রাভেলস স্লিপার বাসের আমাকে স্ক্রিন বানাই দেন যে কোনো বাসের উপরে, আমি ওই বাসটা ডাউনলোড করবো পর আপনাদের চ্যানেল থেকে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, একে ট্রাভেলসের মানে দুই পাশের ছবি তুলবেন, তার দুই পাশের বা এক পাশের ছবি তুলবেন, গাড়ির সামনে আর পিছনের ছবি তুলবেন। মানে আমাদেরকে জাস্ট দেখাতে হবে যে ছবিটা কেমন দেখতে, ছবিটা অবশ্যই একটু ক্লিয়ার করে তুলবেন, কারণ ওটার থেকে আবার লেয়ার টানতে হবে, লেয়ার টাইনে স্ক্রিনে অনেকগুলো ডিজাইন বানাতে হবে। তো এই হচ্ছে কাজ। এইটুকু যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জন্য আমরা, আপনারা যদি 5টা স্ক্রিন দরকার হয়, 5টা ছবি যদি পোস্ট করেন, আমরা 5টা আপনাদের জন্য আনার জন্য ট্রাই করবো। হয়তো একবারে 5টা দিতে পারবো না, হয়তো দুইবার তিনবার ধাপে ধাপে, হয়তো আপনার দুই ধাপে হয়তো 5টা দিব বা তিন ধাপে হয়তো 5টা আপনাদের স্ক্রিন আমরা উপহার দিতে পারবো বের করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো স্ক্রিন বা মোডের রিভিউ নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।